শোনো বৌমা, তোমাকে তিন বেলা খেতে দিতে হবে না গো বৌমা, তুমি আমাকে এক বেলাই খেতে দিও, আর আমি সেটাই তিন বেলা ভাগ করে খেয়ে নেব। বৃদ্ধার এই কথা শুনে তার বড় বৌমা বলে ওঠে, বারবার আমার কাছে কেন ঘ্যান ঘ্যান করেন বলুন তো? আপনার তো আরও ছেলের কটা, আরও ছেলের বউ আছে, তাদের কাছে যান না, তাদের কাছে গিয়ে ঘ্যান ঘ্যানটা করুন না। বৌমার এই কথা শুনে মাথা নত করে বৃদ্ধা বলে ওঠেন, তাদের কাছেও আমি গিয়েছিলাম বৌমা, তাদের কাছেও গিয়েছিলাম। বৌমা, ছোট বৌমা দরজা খুলল না, আর বিকেলে আবার তারা কারোর কাছে যায় না। আর একথা শুনে বড় বৌমা জ্বলে ওঠে, বলে একটাই তো পেট, সবার কাছে একটু ভাগাভাগি করে গিললেই তো পারেন, তা এত খাবার কোথায় রাখবেন কোথায়? সবাই তো কিছু না কিছু দিচ্ছে, আপনার যাচ্ছে কোথায় খাবারগুলো? শুনুন কথা, বৌমা তার শাশুড়িকে কিভাবে নির্যাতন করছে। শাশুড়ির দুটো চোখ জলে ভরে উঠল। শূন্য বুক নিয়ে বৃদ্ধা বলে ওঠেন, তোমরা কেউ তো আমায় খেতে দিচ্ছ না বৌমা, তাই তো সবার কাছে গিয়ে তিনবেলা আমি বাটি হাতে নিয়ে ঘুরছি, যে কেউ একটু খাবার দিলেই আমার হয়ে যায়। তার এই কথা শুনে বড় বৌমা বলে ওঠেন, তা ওখানেই তো বাটি হাতে পড়ে থাকতে পারেন, আবার এখানে আসছেন কেন? নাটক খুব শিখেছেন আপনি, অনেক নাটক শিখেছি, কি আছে বাপু আপনার এত নাটকের? বৃদ্ধা কাঁদতে কাঁদতে কাতর হয়ে বলে ওঠেন, বৌমা আমি নাটক করিনি বৌমা, আসলে এই ক্ষুধার্ত পেটে কাল সারাদিন কোনো খাবার পড়েনি, বড্ড কষ্ট হয় জানো তো, কত বোঝাই ওকে, শোনে না আমার কথা, তাই তো আমি এই দুয়ার আর ওই দুয়ার করে ছেলেদের দুয়ারে দুয়ারে একটু ভাতের জন্যে ঘুরে বেড়াচ্ছি গো। বড় বৌমা বলে ওঠে, তা বুড়ো বয়সে এত খাই খাই কেন বলুন তো আপনার? তিন কাল গিয়ে তো এককালে ঠেকেছে, হ্যাঁ মরার সময় হয়ে এলো, এখনো এত শরীর নিয়ে ভাবলে কি চলে? আমার পুরুষ মানুষটা সারা বছর বাইরে পরিশ্রম করে পয়সা ঘরে আনে, আর উনি শুধু সারাদিন খাই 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 করেন। এ কথা শুনে জলপূর্ণ অবাক দুটি চোখে কাঁপা কাঁপা প্রতিবাদী কণ্ঠে বলে ওঠেন বৃদ্ধা, বৌমা তোমার পুরুষ মানুষটা আমারই সন্তান, 10 মাস ওকে আমি পেটে ধরেছিলাম গো, নিজে না খেয়ে আমি ওকে বড় করেছি, মানুষ করেছি, কিন্তু তখন বুঝিনি বৌমা, ছেলেদের জীবন আলো করতে গিয়ে আমার নিজের ভবিষ্যৎটা এভাবে আমি অন্ধকার করে ফেলবো।
তবে তবে তোমরা আমার সাথে যে এমন দুর্ব্যবহার করো তা আমার ছেলেরা জানে। তারা তো প্রতি মাসে আমার জন্যে তোমাদের কাছে কিছু আলাদা খরচ কিছু পাঠায়, যাতে তাদের মা একটু ভালো থাকে, সুখে থাকে। তোমাদের আমাকে একটু সুখে রাখতে পারো না আমাকে? তোমরা বরং দুটো বিলাতি কুকুর ঘরে পুষে রেখেছো, তাদেরকে তো খাওয়াচ্ছ, আর আমি এই বুড়ি মানুষটা, আমাকে একটু তোমরা খাবার দিতে পারো না? কিছুক্ষণ পর ছোট বৌমাও রেগে মেগে এসে অসহায় বৃদ্ধাকে গালিগালাজ করতে লাগলেন, গায়ে হাত তোলার চেষ্টাও করলেন। সাধে বড় বৌমাও তাকে বলে ওঠে, কি যত বড় বুক নয় তত বড় কথা, ছেলেরা টাকা পাঠালেই বুঝি সব খরচা ওনাকে দিতে হবে? আপনার তো তিন কুল পেরিয়ে এক কুলে ঠেকেছে, এখন তো মরার সময় হয়ে গেল, তা আপনার পেছনে এত টাকা আমরা খরচ করতে যাব কেন? আমরা কি নিজেদের সন্তানদের ভবিষ্যৎগুলো কি নষ্ট করবো নাকি? বৃদ্ধা কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়লেন। করুণ স্বরে বৃদ্ধা বলে ওঠেন, বৌমা, এসব তোমরা কি বলছো বৌমা? আমি তো তোমাদের মা। তার কথা শুনে দুই বৌমা একসাথে বলে ওঠে, মুখে তো বেশ ভালোই বুলি ফুটেছে দেখছি আপনার, তা যান না ইনকাম করে খান না। বৃদ্ধা বুকে পাথর চেপে তার মুখের জড়ো হয়ে যাওয়া চামড়ায় খানিকটা মৃদু হেসে বলে ওঠেন, বেশ বৌমা বেশ, তাই করব বৌমা, আমি তাই করব। ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। আমি নিজের রাস্তা নিজেই দেখে নেব বৌমা, আমি নিজের রাস্তা নিজেই দেখে নেব। তারপর থেকে সেই বৃদ্ধা জটা গ্রামের চৌমাস্থার মোড়ে লোকের জমি থেকে আলু কুড়িয়ে নিয়ে এসে বিক্রি করে স্বাধীনভাবে জীবনযাপন করতে লাগলেন। তাকে আর কারো কাছে হাত পাততে হয় না, তাকে আর কারোর কাছে খাবার জন্যে নোংরা নোংরা ওই বাটি নিয়ে গালাগালি শুনতে হয় না, তাকে আর পেতে হচ্ছে না অপ্রত্যাশিত লাঞ্ছনা, অপ্রত্যাশিত অবমাননা, উপেক্ষা। তিনি এখন দিব্যি আছেন। কাজের সূত্রে দুই ছেলেই কিন্তু বাইরে থাকেন। প্রতি মাসে তারা মায়ের জন্যে কিছু কিছু টাকা পাঠান, যাতে তাদের মায়ের কোনো অসম্মান না হয়। কিন্তু দুই বৌমাই স্বার্থপরের মতো তার সাথে দুর্ব্যবহার করেছে, তাকে ঘর থেকে বের করে দিয়েছে। প্রতিবেশীদের থেকে এই খবরটা দুই ছেলের কানে গিয়ে পৌঁছতে কিন্তু খুব একটা দেরি হয়নি। খবরটা পেয়েই তারা দেশে ফিরে আসে এবং একসাথে দুই ছেলেই দুই বউকে ঘর থেকে তাড়িয়ে দিয়ে তাদের মাকে বুকে টেনে নেয়। এখন তারা মাকে ঠাকুরের আসনে বসিয়ে রেখেছেন।
তারা দুই ছেলে তাদের মাকে নর্দমার কীটের কাছে রেখে নিশ্চিন্ত হয়ে আর বিদেশে কাজ করতে যায়নি, বরং মাকে নিয়ে গ্রামেতেই একটা দোকান শুরু করেছে। আর সেই দোকানের নাম দিয়েছে কি জানেন? সেই দোকানের নাম দিয়েছে মা তুমি স্বর্গ। তারপর থেকে এই বৃদ্ধার জীবন আলোয় আলোয় ভরে উঠেছে। তার জীবনে আর নেই কোনো অপমান, সেই বৃদ্ধার জীবনে আর নেই কোনো লাঞ্ছনা, নেই কোনো উপেক্ষা। শুধু পান দুই ছেলের নিখাদ নিঃস্বার্থ ভালোবাসা আর অপরিসীম যত্ন। এটাই সমাজের প্রত্যেকের জন্যে হওয়া উচিত, প্রত্যেকটা বৃদ্ধ বৃদ্ধার জন্যে এটাই হওয়া উচিত। কিন্তু আদৌ কি তাই হয়? একটু ভেবে দেখবেন।